সবার আগে হচ্ছে আমরা চলে আসছি। টাকা রিপোর্ট কি সাথে সাথে দেয় না?
সাথে সাথে দেয়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা একদম সকালবেলা, এখন বাজে হচ্ছে 8টা বাজে শাম, 8টা বেজে গেছে।
হ্যাঁ।
তো আমি তো হচ্ছে ঘুম থেকে উঠতেই পারি না, কারণ লেট করে ঘুম আসা হয়, অনেক লেট করে উঠি। তো শাওন হচ্ছে তাড়াতাড়ি উঠে গেছে, মানে ওর চোখে হচ্ছে ঘুম নাই, আর অসুস্থ থাকলে ঘুম কিভাবে আসে। শাওন কি রাত্রে কানে ব্যথা করছে? আমি কিন্তু অনেক রাত্রে শুইছি, এজন্য হচ্ছে চোখে একটু ঘুম আর কি বেশি আর কি। তো ফোনে অ্যালার্ম দিয়ে রাখিনি যে 8টা বাজে যাব। শাওন হচ্ছে 8টার আগে উঠে গেছে, 7:40-এ ডাকতেছে যে আম্মু ওঠো। তো ওইটা দাঁত ব্রাশ করছি আর কি। তো দুই মা ছেলে, মানে এটা হচ্ছে আমাদের বাসার কাছেই, এজন্য আমরা যে হসপিটালে যাব বাড়ির পাশে আর কি, বেশি দূরে না। তো এই জন্য হচ্ছে যে যাইতে আর কতক্ষণ লাগবো। তারপর ও হচ্ছে কানে ভীষণ ব্যথা, ও তাড়াতাড়ি ওঠো। তো উঠে গেছি, দাঁত ব্রাশ করে দুই মা ছেলে রেডি হয়ে গেছি, ওরকমভাবে রেডি দুই মা ছেলে হচ্ছে রেডি হয়ে গেছি। তো এখন হচ্ছে যাব। মাস্ক কোথায়? মাস্ক এখন নাকি নতুন করে আবার কি করোনা বের হয়েছে নাকি কি অবস্থা। শাওনকে নিয়ে 3 দিন ধরে হয়েছে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতেছি। তো যাই দেখি সবাই মানে মাস্ক ব্যবহার করে। এই মাস্ক শাওন এখান থেকে কালকে কিনছে, কালকে না বৃহস্পতিবার কিনছিল না, ওরা খোলো এখন ওইখানে যেয়ে দিবা। তো সবাই একটু দোয়া করবেন আমার বাবার জন্য, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ও কিন্তু ঈদের সময় থেকে ওর একটা কান ব্যথা, আমাদের বাড়িতে ছিলাম তখন ওইখানে ডাক্তার ডুক্তার দেখাইছি। যাই হোক একটা কান ভালো হয়েছে, যেটার ব্যথা ওইটা ভালো হয়েছে, আরেকটা বাকি ছিল ওইটা হচ্ছে ঢাকা এসে নাকি প্রচুর ব্যথা। তো ওইটার জন্য এখন হচ্ছে দৌড়াদৌড়ি করছি। আগে যেই কানে ব্যথা ছিল ওই কান হচ্ছে ওরকম পাকে নাই, ব্যথা ছিল, ওষুধ খাইছে, ভালো হয়ে গেছে। আর এটা হচ্ছে পাইকে গেছে একদম, রক্ত হচ্ছে বের হয়, এজন্য প্রবলেম বেশি আর কি। তো পরীক্ষা দিছে, পরীক্ষা করার দুইটা পরীক্ষা দিছে মনে হয়, হ্যাঁ দুইটাই লিখছে। তো যাচ্ছি, সবাই হচ্ছে একটু আমার বাবার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সন্তান অসুস্থ থাকলে কোনো মায়েরই কিন্তু ভালো লাগে না, আর শাওন অসুস্থ হলে আমার দুনিয়াটাই পুরো এলোমেলো লাগে, একটু ভালো লাগে না। আর ছেলে সুস্থ, ছেলে ঠিক, আমার দুনিয়া ঠিক। আমার কাছে এমন মনে হয় আমার ছেলে ঠিক, আমার দুনিয়া ঠিক। ওর না হয়ে আল্লাহ পাক আমারও দিতে পারতো। আমার ভীষণ খারাপ লাগে সন্তান। যাই হোক সবাই দোয়া করবেন। আমরা হচ্ছে এখন যাচ্ছি। তালা চাবি নিছো? তো দোয়া করবেন যাতে রিপোর্ট ভালো আসে, ভালো লাগতেছে না, সবাই একটু দোয়া করবেন বাবার জন্য। যাচ্ছি।
সবার আগে হচ্ছে আমরা চলে আসছি। টাকা
জি, কিছু টাকা দিয়ে যায় পরীক্ষা করে তো রাত্রে এসে নিয়ে দিবি।
সবার আগে চলে আসছে। এই রিপোর্ট তো সাথে সাথে দিয়ে দেয় এখানে, না?
কটা পর্যন্ত খোলা থাকে?
রিপোর্ট কি সাথে সাথে দেয় না?
সাথে সাথেই দেয়।
রিপোর্ট সাথে সাথে।
8:30 পর্যন্ত খোলা থাকে না?
তো আলহামদুলিল্লাহ শাওনের রিপোর্ট হচ্ছে খুবই ভালো আসছে। খুব টেনশনে ছিলাম যে কি হয় না হয়, আর কানের প্রবলেমে কিন্তু সাধারণ কিছু না। যেই অবস্থা গেছে শাওনের কয়েকদিন, মানে কান দিয়ে হচ্ছে রক্ত পড়ছে, তারপরে রক্তের সাথে যে পুঁজ বলে তাও পড়ছে। রক্ত পড়াতে হচ্ছে বেশি ভয় পেয়ে গেছিলাম, অনেক রক্ত পড়ছে, অনেক পরিমাণ। তো যাই হোক আলহামদুলিল্লাহ রিপোর্ট ভালো আসছে, ভালো লাগতেছে। তো অনেক ওষুধ লিখছে আর কি, অ্যান্টিবায়োটিক সব কিছু মিলে ওষুধ মনে হয় এক গাঁটটি হবে, অনেক ওষুধ লিখছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ রিপোর্ট ভালো আসছে। ওষুধ খেলে হচ্ছে এখন ঠিক হয়ে যাবে। ডক্টর বলছে টেনশনের কোনো কারণ নেই, ওষুধ খেলে হচ্ছে ঠিক হয়ে যাবে। আর দুইটা কান কিন্তু একটা কান বাড়িতে ব্যথা ছিল, ওই কানটা কিন্তু একদম পুরোপুরি ভালো। তো আরেকটা কান, ওই কানটা হচ্ছে এই প্রবলেমটা, কান কিন্তু একটা ঠিক আছে, আরেকটা হয়েছে এই প্রবলেম। তো ডাক্তার বললো ঠিক সমস্যা নেই, ঠিক হয়ে যাবে, ওষুধ এক ডোজ খেলেই হচ্ছে ঠিক হয়ে যাবে। তো অনেকগুলো ওষুধ হচ্ছে আর কি লিখছে।
ও ম্যাচিং এ যায়।
যাও যাও। ওয়াও, এই যে আমার ছেলে আর আমার ছেলের বউ ম্যাচিং ড্রেস। এ কি বৌমা শরম পাইছে, শরম পাইছে, শরম পাইছে। এদিকে হরাইছে মনি, শরম পাইছো? ও মা বলাতে শরম পাইছে, শরম। আল্লাহ কি নিয়ে আইছে রে আম্মু, কি নিয়ে আইছে? আল্লাহ রে, আল্লাহ রে, দেখুন লিপস্টিক, আল্লাহ রে, আল্লাহ রে, লিপস্টিক নিয়ে আইছে। দেখেন সারা মনে ড্রেসিং টেবিলের সামনে থেকে আমার লিপস্টিক এনে হাতে দিছে। লিপস্টিক দিবা তুমি? দেই ঠোঁটটা দেখি, আমার মার ঠোঁটটা দেখি। দে রাইছে সুন্দর করে একটু দিয়া দাও। ও দুই সাজনি এক জায়গায় হয়ে গেছে আজকে। ও ওয়াও ওয়াও, আহ আহ, ইস ইস।
এই যে সামনে।
উপরে ঠোঁটে দিয়ে দে, আলো উপরে ঠোঁটে দিয়ে দে, মিলার লাগবে না। কেমন করে থাকে লিপস্টিক দেওয়ানের পাগল। আই এই ড্রেসিং টেবিলের সামনে যায় লিপস্টিক ধরে আগে
বুঝো আবার কেমন
বুঝে, ও একটু লড়ে চড়ে না, ঠোঁট কেমন করে থাকে। ও দেখি কেমন হয়েছে দেখি।
আল্লাহ রে জন্মে সুন্দর দেখা যায়, দেহ দেলা।
ও শান কয় জন্মে সুন্দর দেখা যায়,
জমেলা জমেলা লাগে
তোমার জমেলা জমেলা লাগে। দেখি ঠোঁটটা দেখি, আমার মার ঠোঁটটা দেখি। ও নায়িকা মতো লাগতাছে বলে।
নায়িকা মতো লাগতেছে। আল্লাহ রে আল্লাহ রে, আশিটা দিছে কি 1.5 লাখ টাকা।
সারামণি নিয়ে যাও,
আল্লাহ, সারামণি নতুন কাপড় চোপড় পরাই দিতে কই বেড়াইতে নিয়ে যেতাম। বেড়াইতে যাবা?
কাপড় নিয়ে আইগা,
বেড়াইতে যাবে নি মা?
নাহলে তুমি ঘরে কিছু নাই।
কয় তুমি আর কিছু নাই। এ সারা, সারামণি
আজকে রাতে
তুমি রাইসারে কও, রাইসা একটু চাপ সামনে তুমি কও।
না ভাইয়া আচ্ছা
বেড়াইতে যাবে তুমি সারা?
আল্লাহ রে, আল্লাহ আল্লাহ আল্লাহ,
এ সারামণি বেড়াইতে যাবা? এ
এটা জন্মে সুন্দর লাগে দেখা দিয়া
<laughs>
কি আল্লাহ রে, 1.5 লাখ টাকার একটা আশি দেয়।
1.5 লাখ টাকার আশি বলে।
আল্লাহ রে সুন্দর লাগতেছে।
এ সারামণি এ ওর পুরো আড়াই আনছত বাইথুন।
না
আটটা সাইড নাই মাঝে কে বলো
কোন দিকে আটায় আনছিলাম?
সারামণি তোমার রাইসা হাঁটাই আনছে আম্মু,
হ্যাঁ, কারণ তোমার আমি আটায় আনছি।
তোমার আড়াই আনছে।
পুরা কলিকে কাকি গো বাড়িতে থেকে ওই গাছগুলো এই জায়গায় ছিল না।
ই ই
তোমার দাদা কো?
ওই যে ওই যে।
সারা এই জন্য রাইস আমার ধরে, রাইস আমার ধরতেছে।
এই যে আমি ধরছি।
আর কিছু কও।